হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পুর ছাড়া পাটিসাপটার একটা ইয়ামি রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা সফট আর কতটা ইজিলি ভেঙে আসছে। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটার জন্য আমার লাগবে একটা ডিম। আমি এখানে নর্মাল রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে নেব গুড়। আমি এখানে হাফ কাপ পরিমাণের আখের গুড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আখের গুড়টা একটু নরম হয় আর এটা সুন্দরভাবে মিশেও যায়। আর এই পিঠা বানানোর জন্য ডিমের সাথে গুড়টাকে সুন্দরভাবে মিক্স করে নেওয়াটা খুবই জরুরি। এই পর্যায়ে আপনারা চাইলে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো আপনারা এটা আমার মতো হাতের সাহায্যেই মিশিয়ে নেবেন, কারণ হাতের সাহায্যে আপনারা যতটা ইজিলি গুড়ের সাথে ডিমটাকে মিশিয়ে নিতে পারবেন, হ্যান্ড উইস্কের সাহায্যে করলে পরে আপনারা এটা কিন্তু অতটা ইজিলি মেশাতে পারবেন না। দেখুন এখানে কিন্তু খুব ভালো করে গুড় আর ডিমের মিশ্রণ মিক্স হয়ে গেছে। দেখুন ঠিক এরকম একটা কনসিস্টেন্সি চলে আসবে। এই অবস্থায় এখানে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণের রুম টেম্পারেচারে থাকা জাল করে রাখা লিকুইড গরুর দুধ। এখন একটা কাঁটা চামচের সাহায্যে দুধের সাথে ডিম আর গুড়ের মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এখন চালের গুঁড়া অ্যাড করব। এখানে আমি এক কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়াটা আমি একবারে মেশাবো না, আমি একটু একটু করে বারবার করে সম্পূর্ণ চালের গুঁড়াটা কিন্তু মিশিয়ে নেব। এই পর্যায়ে আপনারা একটু ধীরে ধীরে কাজটা করবেন, তা না হলে একটু লামস থেকে যেতে পারে। যদি এর মধ্যে লামস থেকে যায় তাহলে কিন্তু পিঠাগুলো একদমই ভালো হবে না খেতে। তাই এই পর্যায়ের কাজটাকে আপনাদেরকে খুব ধীরে ধীরে অতি সাবধানে কাজটা করে নিতে হবে। দেখুন একবার হয়ে গেছে। আমি এর মধ্যে আরও সামান্য পরিমাণে চালের গুঁড়া দিয়ে দেব এবং চালের গুঁড়া দেওয়া হয়ে গেলে আবার আস্তে আস্তে মিশিয়ে নেব। দেখুন এখানে কিন্তু কিছুটা লামস আছে, কিন্তু আমি যখন এটা বারবার করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব তখন কিন্তু আর কোনো রকম কোনো লামস থাকবে না। দেখুন ঠিক এরকম একটা কনসিস্টেন্সি হবে ব্যাটারটা। এইরকমই আপনারা কনসিস্টেন্সিতে ব্যাটারটা তৈরি করে নেবেন। এখন আমি একটা চুলাতে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে খুবই সামান্য তেল দিয়ে দেব এবং তেলটাকে খুব ভালো করে কড়াইটার চারপাশে ছড়িয়ে নেব এবং ছড়িয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে একটা চামচ পরিমাণের ব্যাটার দিয়ে দেব এবং ব্যাটার দেওয়া হয়ে গেলে এই যে দেখুন আমি কিভাবে এটা ঘুরিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এই সেম প্রসেসে এটাকে ঘুরিয়ে একটু গোল শেপ দিয়ে নেবেন, কারণ এটা যতটা ভালো গোল শেপ হবে ঠিক ততটাই আপনাদের পাটিসাপটা পিঠার শেপটাও সুন্দর আসবে।
এখন এটাকে চুলায় একটু দিয়ে রাখবো কিছুক্ষণ। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো। যখন দেখবো এক সাইড থেকে একটু হালকা হয়ে আসছে, তখন এভাবে একটা সাইড থেকে আস্তে আস্তে করে ফোল্ড করে দেব। এই যে দেখুন, একদম সুন্দরভাবে কিন্তু এটা উঠে আসছে। আর এই পিঠাটা কিন্তু আপনাদের কড়াইয়ের গায়ে লেগেও থাকবে না, আর খুব সুন্দরভাবেই কিন্তু উঠে আসবে কড়াই থেকে। এই যে দেখুন, এটা কতটা ইজিলি ফোল্ড হয়ে যাচ্ছে। এটাকে এরকম চারপাশ থেকে একটু হালকা গোল্ডেন গোল্ডেন করে ভেজে তুলে নেব। আমি আপনাদেরকে আরও একটা পিঠা ওঠানো দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই পিঠাটাও কতটা ইজিলি ফোল্ড হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবে আমি সমস্ত পিঠাগুলোই বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এই পিঠাগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি টেস্টি হয়। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।